হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজকে ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আজকে কী নিয়ে ভিডিও হতে চলেছে। আর হ্যাঁ, পুরো ভিডিওটা কিন্তু দেখবে। আজকে যাচ্ছি দক্ষিণেশ্বর, আর অনেক দক্ষিণেশ্বরের অনেক সিক্রেট কিন্তু তোমাদের সাথে আজকে আলোচনা করব। তোমরা জানো কি দক্ষিণেশ্বরে গেলে নাকি সম্পর্ক টেকে না? সত্যিই কি দক্ষিণেশ্বরে গেলে সম্পর্ক ভেঙে যায়? চলো যেতে যেতে তোমাদেরকে সব কথা বলবো। আর বাইরে ছিল প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম। যেহেতু ডিস্টেন্স বেশি দূর ছিল না রুম থেকে, তো তার জন্য তাড়াতাড়ি চলে আসলাম। আর হ্যাঁ, এই মন্দিরটা ভগবান বিষ্ণু সুদর্শন চক্র সতী দেবীর দেহকে যখন বিভক্ত করে, সেই সময় সতীর ডান পায়ের আঙুলগুলো এখানেই পড়েছিল। এটা আমরা বহুকাল থেকেই শুনে আসছি, অনেকেই হয়তো জানো। তাই দেবী সতী দক্ষিণাকালী বা ভবতারিণী নামে এখানে পূজিত হয়। আর এটাই হলো দক্ষিণেশ্বর, এবং দক্ষিণেশ্বরের মাহাত্ম্য এটাই। আর এই যে দক্ষিণেশ্বরের মন্দিরে ঢোকার আগে বাঁদিকে পড়বে পার্কিং জোন আর জুতো আর ফোন রাখার জায়গা। এখানে আমরা জুতো আর ফোনটা রেখে তারপর হাত পা ধোয়ার জন্য এই ঘাটে চলে আসলাম। আর হ্যাঁ, এটা হলো হুগলি নদী। তো এবারে বলি, এই হুগলি নদীর তীরেই রানী রাসমণি, জমিদার বাড়ির গৃহবধূ রানী রাসমণি এখানে কিন্তু এই মন্দিরটা কুড়ি একর জমির ওপরে তৈরি করেছিলেন। আর সেটা মায়ের স্বপ্নাদেশেই তৈরি হয়েছিল। মা তাকে স্বপ্নে বলেছিল যে এই মন্দিরটা করার জন্য। আর হ্যাঁ, এই মন্দির তো কথা মোটামুটি শুনলে, আর অনেক শুনেছ। যাই হোক, মন্দিরে আসবে কখন? এখানে ছটা থেকে দুপুর বারোটা পর্যন্ত মন্দির খোলা থাকে, আর একটা বিকেল সাড়ে তিনটে থেকে সাড়ে আটটা পর্যন্ত কিন্তু খোলা থাকে। আর ভাবছো কি মন্দিরে আসবে আর ভোগ খাবে না? এই মন্দিরে কিন্তু সকাল নটা থেকে দশটা পর্যন্ত সকালের ভোগ বিতরণ হয়। আর একটা হয় সন্ধ্যারতির পরে সাড়ে তিনটে থেকে আটটার মধ্যে একটা ভোগ বিতরণ হয়। আর হ্যাঁ, এই ভোগ খেতে গেলে তোমাদেরকে আগে থেকে পঞ্চাশ টাকার একটা কুপন বুকিং করেই আসতে হবে। এই মন্দিরে ঢোকার আগে ডান সাইডে সমস্ত ডালা তোমরা পেয়ে যাবে, বাড়ি থেকে এক্সট্রা করে আনার দরকার নেই। যদিও এখানে একটু দাম বেশি। যাই হোক, আমাদের কিন্তু এখন পুজো কমপ্লিট হয়ে গেছে। আর মন্দিরের ডান সাইডে বড় একটা বিশাল মার্কেট আছে, যেখানে তোমরা তোমাদের ঠাকুর ঘরের সমস্ত জিনিস কিন্তু এখান থেকে কিনতে পারবে। দেখো প্রচুর প্রচুর ঠাকুরের ফটো ফ্রেম ইত্যাদি অনেক কিছুই আছে। যেহেতু আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে চটপটি মশলাদার প্রচুর খাবার বিক্রি হয় এবং খুবই টেস্টি। তোমরা আসলে অবশ্যই ট্রাই করো। আমি তো পাপড়ি চাট এবং এখানে এখানে ফ্রুট জুস ট্রাই করেছি, সত্যি খুব সুন্দর, অন্যান্য জায়গার থেকে একটু বেটার। যাই হোক, এটা খাওয়া দাওয়ার পরে তোমাদেরকে আমি আরও সাইডগুলো ঘুরিয়ে দেখাবো।
এই হলো পুকুর, আর এই পুকুরের সাইডে প্রচুর গাছ। কথিত আছে যে সাধক রামকৃষ্ণ নিজে হাতেই এই গাছ লাগিয়েছিলেন। মানে কি অদ্ভুত, বহু বহু পুরনো এই আম গাছ এবং এই পুকুর কত সুন্দর করে সংরক্ষণ করা আছে। আর হ্যাঁ, দক্ষিণেশ্বরে আসবে আর এই জায়গাটাতে আসবে না, এই জায়গাটাতে ফটো নেবে না বা ভিডিও নেবে না বা কি এইখানে একটু দাঁড়িয়ে সময় কাটাবে না, তা কিন্তু হয় না। অবশ্যই এই সাইডটাতে এসো, খুব মানে সুন্দর অনুভূতি হবে। মন্দিরটাকে ভালোভাবে দূর থেকে অনেক টাইম নিয়ে দেখতে পারবে। আর হ্যাঁ, দিনের বেলার থেকে কিন্তু রাত্রেবেলায় মন্দিরটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। তোমরা চাইলে সন্ধ্যেবেলাও আসতে পারো। আর প্রচণ্ড গরম, এই গরমে সবাই নিজের খেয়াল রেখো, অনেক অনেক ভালো থেকো। মায়ের আশীর্বাদে তোমাদের সবার ভালো হোক। চলো টাটা, বাই বাই, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিও। টাটা।